শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি, মুর্শিদাবাদের এই এলাকাগুলিতে গত 3 সপ্তাহ আগে পরিস্থিতি ছিল অগ্নিগর্ভ। তার কিছুদিন পর সেখানে গিয়েছিলেন রাজ্যপাল, এসেছিলেন বিরোধী নেতারাও। এবার গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার মুর্শিদাবাদ পৌঁছে মঙ্গলবার অশান্তি কবলিত এলাকাগুলি পরিদর্শন করার কথা রয়েছে তার। কিন্তু তার আগেই ফের একবার উত্তেজনা জাফরাবাদে। মুর্শিদাবাদের অশান্তির কেন্দ্রস্থল ছিল এই এলাকাও। বাবা ছেলে খুনের ঘটনায় চড়েছিল পারদ। সোমবার সেই জাফরাবাদেই পুলিশকে ঘিরে চলল বিক্ষোভ। স্থানীয়দের অভিযোগ, রাতের অন্ধকারে মৃত সেই বাবা ছেলের ফাঁকা বাড়িতে তালা ভেঙে ঢুকেছিল ঘটনাস্থলে মোতায়েন থাকা পুলিশ। এখন প্রশ্ন উঠছে, কেন কেন এত তোড়জোড়? স্থানীয়দের দাবি, পরিস্থিতি স্বাভাবিক দেখাতেই রাতের অন্ধকারে তৎপর হয়েছে পুলিশ। মৃত বাবা ছেলের বাড়িতে ঢুকে অশান্তির সময় ভেঙে পড়া দরজা সারাই করে গিয়েছে তারা, যার জেরে সকাল থেকেই আবার পুলিশের বিরুদ্ধেই আসরে নেমেছে এলাকাবাসী।
পুলিশকে নিয়ে কি বলবো, পুলিশেরা জেনে শুনে কাজ করেছে, দিয়ে বলছে আমরা জানি না। তার জন্যই চাইছি যে আমরা পুলিশ চাই না খো।
আচ্ছা,
আমাদের হিন্দুর উপরে কি এভাবে অ্যাটাক চলবে? এভাবে কি আমরা বাঁচতে পারবো না? আমরা তো বেঁচেও মরে আছি। সেটা আমি ঘড়ি দেখিনি, কিন্তু 12:30 1টার ভিতরেই কারেন্ট ছিল না, মানে রাতে ঘুমিয়ে তো ছিলাম।
কত?
হ্যাঁ, তার মাঝেই কাজটা হয়েছে, আওয়াজও পেয়ে গেছি, দরজার হাতুড়ি মেরেছে, আওয়াজ পেয়েছি, 12:30 1টার ভিতরে আওয়াজ পেয়েছি।
আচ্ছা,
পুলিশ বলছে আমরা জানি না, আবার হাত জোর করে ক্ষমা চাইছে, সবার কানে কানে একটা করে লোক সরিয়ে নিয়ে যাচ্ছে, আর কানে কানে কথা বলছে, মানে বলছে হাত জোর করে আমি এসব করিও না, আমাদের ভুল হয়ে গেছে।
বলছে।
পুলিশ আবার ভুল করে নিয়ে পুলিশ কিভাবে ভুল ক্ষমা চাইতে পারছে?
আচ্ছা, পুলিশ ভুল।
সাধারণ মানুষের তো ক্ষমা নাই খো, কিন্তু পুলিশের আবার ক্ষমা হচ্ছে, মমতার পুলিশ আবার ক্ষমা চাইতে পারছে?
এদিকে হঠাৎ করেই নিখোঁজ মুর্শিদাবাদে অশান্তির আবহে নিহত হরগোবিন্দ এবং চন্দন দাসের স্ত্রীয়েরা। অপহরণের অভিযোগ পাওয়া মাত্রই তাদের খোঁজে নামে পুলিশ। যদিও খুঁজতে খুঁজতে সল্টলেকে তাদের হদিশও মেলে। সেই পুলিশি অভিযানের পরেই এবার রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি লিখে নিরাপত্তার দাবি জানালো দুই নিহতের স্ত্রী। তাদের অভিযোগ, পুলিশ তাদের জোর করে তুলে নিয়ে যেতে চাইছে। High news network.